আব্দুল্লাহ উঠে যাও। বাবারে উঠে যাও আম্মু, তুমি কিছু খাই নিলে আমরা ফেনী যাব।
ফেরি পার্কে
না, পার্কে না, রোজার দিনে পার্কে যায় না। পার্কে আব্বু আসলে নিয়ে যাবে, ঠিক আছে? উঠো। তোমার জন্য জুতা কিনতে যাব। ফাতিমা।
আসসালামু আলাইকুম, Sabrina's Vlog Bd স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। চলে এলাম বসুন্ধরা সিটিতে। আর থরু বসুন্ধরা সিটি না, ফেনী গার্ডেন সিটিতে চলে এলাম। ফেনীর জন্য বসুন্ধরা সিটি। তো ফেনী গার্ডেন সিটিতে এসে আমরা প্রথমে কি করলাম, কি করছি না করছি দেখতে থাকুন, পাশেই থাকুন। প্রথমে শপিং করার কোনো ইচ্ছাই ছিল না। ফেনীতে গিয়েছিলাম আবদুল্লাহর বাবার ওষুধগুলো দিয়ে আসার জন্য। তো ছেলে মার্কেটে যাবে, একটু শপিং করবে, দেখবে, এজন্য ওকে নিয়ে একটু চিন্তা করলাম যে গিয়েছি যখন একটু ঘুরিয়ে আনি। আসলে শপিং করার কোনো মোড়ে ছিলাম না। তো যাওয়ার পরে ভালো লাগলো, দু একটা দোকানে ঘুরে যে দোকানে গিয়েছি সে দোকান থেকে বেশি কিছু না, একটা একটা করে জিনিস নিয়ে আমরা আবার চলে গিয়েছি। তো দেখতে থাকুন কি কি করলাম।
ওদিকে নাই আব্বু, আসো এদিকে, এদিকে, ওদিকে নাই, এদিকে দেখো, এদিকে। খিদা লাগছে আব্বু? আব্বু
কি হয়েছে?
ট্রায়াল করে দেখবো, এটা একদম ভালো লাগে না। ধরো, একটু দেখতে দাও মোর, একটু দেখতে দাও, হাঁটি হুটি একটু দেখতে দাও, একটু পরে উঠবো। আসো এদিকে আসো, জামা দেখে যাই। ছেলে এদিকে আসো, আম্মু দেখাই দি।
ও আচ্ছা, ফেনী গার্ডেন সিটিতে। ও, তোমার জন্য দারুণ খবর আছে।
এখানে এবার নতুন ড্র দিয়েছে, যদি লাইগা যায়।
তো শপিংয়ের পরে কিছু কুপন পেয়েছে, ওগুলা নিজে নিজে ফেলতেছিল।
হ্যাঁ, Home Star Honda FZ V480, দ্বিতীয় পুরস্কার হোন্ডা ডিসকভার 125 80, আরো রয়েছে ফ্রিজ, টিভি, ওয়াশিং মেশিন সহ লক্ষ লক্ষ টাকার
আরেকটা ওরা ঢুকাক, ওদেরটা ওরা ঢুকাক, তোমারটা তুমি ঢুকাও।
নিজেরটা বাদ দিয়ে অন্য এগুলো ঢুকানোর জন্য পারাপারি করতেছে।
পুরস্কার। যদি লাইগা যায়।
এদিকে কেনাকাটা শেষ করে চলে যাচ্ছি বিদায় দিয়ে ফেনী গার্ডেন সিটিকে। আসলে মার্কেটটাতে আমি প্রথম এসেছি, যেহেতু এখন আমার ফেনীতে থাকা হয় না, তাই তেমন একটা ঘোরাঘুরি হয় না। যা কিছু কেনাকাটার আছে সব কিছু আমরা ফেনী থেকে, ছাগলনাইয়া থেকে কিনে ফেলি। তো ফেনীতে আসার কারণে আসলে এসেছি। তো এখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গিয়েছে। অ্যাক্সিডেন্টটা হচ্ছে যে ওর হাতে একটা বেলুন ছিল। বেলুনটা যখন ও টিকিট টোকেনগুলা ঢুকাচ্ছিল বক্সে, তখন বেলুনটা এখানে নিচে রেখেছিল, আমার হাতে দেয়নি। তো ওই সময় বেলুনটা রেখে আমরা অলরেডি সিএনজিতে চলে যাই। সিএনজিতে যাওয়ার পর ওর যখন মনে পড়ে যে বেলুনটা নাই, তখন ও আমাকে আবারও কিন্তু গাড়ি থেকে নামিয়ে তারপরে মার্কেটে যায়। মার্কেটে গিয়ে আবার খোঁজাখুঁজি করে, দেখা যায় যে যে রশিটা আটকানো ছিল ওই রশিটা রয়েছে, কিন্তু বেলুনটা কেউ ফুটিয়ে দিয়েছে। অনেক কান্নাকাটি করেছে। তো আবার সিএনজিতে এসে বসেছি। তো অনেক মন খারাপ ছিল ওর বেলুনটার জন্য। তো এদিকে আমরা খুবই সামান্য জিনিস কিনে নিয়ে এসেছি। মেয়ের জন্য শুধু একটা জামা, যেহেতু অনেক গরম পড়ছে, হাবিজাবি না কিনে আমি একটা কটনের ড্রেস কিনেছি। আর দেখা যাক যদি বাইরে আবার যেতে পারি তাহলে আরও কয়েকটা কিনে নিয়ে আসবো, আর না যেতে পারলে ঈদের পরে দেখা যাবে। রোজা রেখে আসলে দুইটা বাচ্চা নিয়ে আমার পক্ষে খুব কষ্টকর হয়ে যায়। আর ছেলের জন্য দুই জোড়া জুতো পছন্দ হয়েছে, নিয়েছি, গেঞ্জি নিয়েছি, ওর প্যান্ট আছে, আরও কিছু নতুন জামা ওর আছে। তো দেখা যাক। আমার যদিও আর রোজার মধ্যে শপিংয়ের জন্য আর বের হওয়ার কোনো ইচ্ছেই নেই, আমি হয়তো আর বের হব না। যা কিনেছি তাতে আলহামদুলিল্লাহ। যদি বের হই তখন সে দেখা যাবে মেয়ের জন্য হয়তো নিতে পারি, আর না বেরোলে তো নাই, ঈদের পরে শপিং করে দেব। কারণ রোজে রেখে আসলে খুব কষ্ট। ছেলে আমার অনেক চঞ্চল, এদিক সেদিক চলে যায়, হারিয়ে যাবে। মার্কেটে আসলে ফেনীতে হওয়াতে হয়তো ঝামেলা কম ছিল, কিন্তু আমাদের ছাগলনাইয়া বাজারে অনেক ঝামেলা হয়। সেখানে যদি ছেলে হাতছাড়া হয়ে যায় আমি ওকে আর খুঁজে পাবো না। তো আজকে হালকা পাতলা ইফতার করব, খেজুর, তরমুজ, শসা আর এখানে পায়েস।